রাত বিরাতে ছিটা রুটি আর মাংস খাওয়ার জন্য এই ঘুষ নিয়ে আসছে। আর এই ছোট্ট ছোট্ট ঘুষগুলো, কিউট কিউট ঘুষগুলো পেলে কি রান্নাবান্না করতে না করা যায় বলেন? তার উপরে এবার মুখ ফুটে চাইছে, সাথে ঘুষও নিয়ে আসছে। তাই শুরু করে দিলাম রান্নাবান্না। আজকে প্রথমেই ফ্রিজ থেকে দেশি মুরগির মাংস বের করে নিছি। এখানে দুইটা দেশি মুরগি ছিল, 1 কেজির একটু উপরে। সেটা প্রথমেই বের করে পানিতে ভিজিয়ে রাখছি। ওটা প্রথম থেকেই প্রসেসিং করা, একদম ধুয়ে কুটে রাখা। ছোট্ট এই কিউট কেকটাকে নিয়ে আমি ভাবছিলাম যে খাবো কি না, তারপরে ভাবলাম রান্নাবান্না শেষ করে পরেই খাওয়া যাবে। তারপরে প্রথমেই চলে আসলাম মশলা কষাতে। তেল দিয়ে আর তেজপাতার দারচিনি ফোড়ন দিয়ে বাকি মশলার পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিছি। এবার আস্তে আস্তে এটা কষাতে থাকবো। সাথে লবণ আর হলুদও দিয়ে দিয়েছি। আর এই যে 15 মিনিটের ভিতরে আমার এই মুরগির মাংসটাও একদম বরফ ছুড়ে গেছিলো, যেহেতু গরমের সময় বেশি সময় লাগেনি। আর মশলা কষতে কষতে এদিকে ছিটে রুটির হচ্ছে গোলাটাও বানিয়ে রাখলাম। বেশি কিছু না, লবণ, চালের গুঁড়া, পানি আর ওপর থেকে বেশ অনেকটাই তেল দিয়ে দিব, তাহলে নরম হয় বেশ। তারপরে এটা এক পাশে রেখে দিব। মশলাটাও বেশ কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে আসছে। এবার দিয়ে দিছি হচ্ছে পুরো দুইটা মুরগির মাংসই দিয়ে দিছি। মাংসটা ভালো মতো কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে তারপরে ঝোলের পানি দিয়ে নামিয়ে নেব। যেহেতু ছোট মুরগি, বেশি পানি দিয়ে ঝোল ঝোল করব না, বেশি সেদ্ধ হয়ে যাবে। তারপরে চুলা চেঞ্জ করলাম। এবার এই কড়াইটা একদম ধোয়া ওঠা গরম করে নিতে হবে, একদম ধোয়া ধোয়া হয়ে গেছিলো রান্নাঘর। আর এইটা করলেই না একদম সুন্দরভাবে ছিটা রুটি পিঠাটা উঠে যাবে প্রথম থেকেই। কড়াইটা আগুন গরম করে নেওয়ার ফলে একদম প্রথম থেকেই ছিটা রুটিগুলো একদম উঠে যাচ্ছিল, আর বেশি সময়ও লাগলো না। তারপরে একে একে প্রথম থেকে সবগুলো করে নিলাম, আর সবগুলোই মাশাআল্লাহ সুন্দর হয়েছিল, খেতেও দারুণ হয়েছিল, নরম হয়েছিল। তারপরে এই যে একে একে আমি সবগুলো করে নিচ্ছিলাম বেশ অনেকটা। এবার যখনই আমার প্লেটটা ভরে গেছে, একদম গোলা রুটিটা শেষ হয়ে গেছে, আমি হাফ ছেড়ে পাচ্ছি যে না শেষ, আপাতত শেষ। এবার আর কি শেষ হয়ে গেলেই খাওয়া দাওয়ার পালা। কিন্তু মাংসটা এখনও হয়েছিল না, মাংসটা হতে একটু দেরি ছিল, মানে ঝোলের পানিটা একটু টানার জন্য আমি ওয়েট করছিলাম। ততক্ষণে এই যে হয়ে গেছিলো ছিটা রুটি পিঠা। আর এই যে ছিটা রুটি পিঠা বানাবো আর রান্নাঘর মেসি হবে না, একদম অগোছালো হবে না, তা তো কল্পনাই করা যায় না। এই যে কি সুন্দর হয়েছে না, কালারটা জোশ হয়েছে দেখতে মুরগির মাংসের, আর ঝালও দিছি কড়া করে। এই যে নরম নরম ছিটা রুটি পিঠা কে কে খাবেন চলে আসেন। আল্লাহ হাফেজ।